চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে চোরাই পথে আনা ৪২টি ভারতীয় মোবাইল ফোন সহ দুইজনকে আটক করেছে বিজিবি। আজ রবিবার দুপুরে উপজেলার মোনাকষা ইউনিয়নের শাহজাহানপুর গ্রামে অভিযান চালিয়ে মোবাইল ফোন সহ তাদেরকে আটক করা হয়। এই সময় একটি মোটরসাইকেলও জব্দ করা হয়। আটককৃতরা হলেন জেলার শিবগঞ্জ উপজেলার মোনাকষা ইউনিয়নের শাহজাহানপুর গ্রামের তোজাম্মেল হকের ছেলে মোহাম্মদ নাফিউল্লাহ ও মোহাম্মদ মনিরুল ইসলামের ছেলে মোহাম্মদ ফয়সাল। ৫৩ বিজিবির প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, সিংনগর বিওপির একটি বিশেষ টহল দল শাহজাহানপুর গ্রামে চোরাচালান বিরোধী বিশেষ অভিযান চালায়। এ সময় টহল দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে নাফিউল্লাহ ও ফয়সাল ভারত থেকে অবৈধভাবে মোবাইল ফোন এনে বাড়িতে লুকিয়ে রেখেছে। পরে তাদের বাড়ি তল্লাশি করে অবৈধ চোরাচালানকৃত ৪২টি ভারতীয় মোবাইল ফোন ও একটি মোটরসাইকেল সহ তাদের দুইজনকে আটক করা হয়। এছাড়া ভারতীয় মোবাইল ও মোটরসাইকেল সহ আটককৃত চোরা কারবারিদের শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হবে। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.